হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে এখন বাজে সন্ধ্যা সাতটা আঠারো বাজে। তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করতেছি, তো শুরু করতেছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার ঘরে আমি মানে নতুন একটা মানে একটু সাজানোর চেষ্টা করছি, সবাই দেখেন এই যে এখানে। তো এগুলো আমি আগে যে ঘরে ছিলাম ঘরে ছিল, তো আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি উপরে তো লাগাইতে পারবো না, এই জন্য লাগাইনি। তো আজকে আমি লাগাইছি যে। আর এই পাশে আছে আল্লাহর নাম, আর এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তো এই পাশে আমি লাগাইছি এখানে, আর এগুলো লাগাইছি এখানে, মানে টেবিলের পাশে এখানে লাগাইছি। তো এখানে আরও ডেকোরেশন করার বাকি আছে, আমি মানে অর্ধেকটা করে রাখছি আর বাকি অর্ধেকটা কালকে করব। আর এখানে তাশরিফ ঘুমাইতেছে না, তার জন্য আমি দোলনা শুয়ে রাখছি এই ঘরে, আর ওই ঘরে তৌসিফ ঘুমাইছে। তো এখন আমি রান্না করব। রান্না করার জন্য এখানে আমি কাঁচামরিচ কেটে রাখছি, পেঁয়াজ রসুন এখানে ছেঁচে রাখছি, মানে আধা ভাঙা করে ছেঁচে রাখছি। আর এখানে আছে আলু, বেগুন, আর এখানে আছে যে কলার থোড়া বলে যেটা, যেটা মানে মানে আমার শ্বশুর বাড়িতে কলার থোড়া বলে, আর আমরাও বলি কলার থোড়া, আবার কলার মগজও বলি। কারা কি বলেন জানি না, তো আমরা কলার থোড়াও বলি আবার কলার মগজও বলি। তো কলার থোড়া দিয়ে আলু আর বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না হবে। তো ছুরি মাছের শুটকি, আপনাদের ভাই কক্সবাজার গেছিলো, ওখান থেকে ছুরি মাছের শুটকি নিয়ে আসছিল। এখানে ছিল লট লট্টা মাছের শুটকি, তো এটা শেষ হয়ে গেছে, অল্প কয়টা আছে। আর এটা ছিল বড় রূপচাঁদা মাছের শুটকি, বড় মাছের শুটকিটা। তারপরে আর এটা হইতেছে সুরমা মাছের শুটকি, যেটা ছয় কেজি ওজনের ছিল, ছয় কেজি ওজনের ছিল সুরমা মাছের শুটকি। আর সবগুলো আমার মানে মা কেটে দিয়ে গেছে, যেহেতু আমি বাচ্চা নিয়ে কাটতে পারবো না তার জন্য। আর এটা ছিল, এটা হচ্ছে লোট্টা মাছের শুটকি, লোট্টা মাছের শুটকি না মানে ছুরি মাছের শুটকি। তো এগুলো ছুরি মাছের শুটকি নিয়ে আসছিল, তো এগুলো দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করবো। আর আজকে বাজার করে নিয়ে আসছে পাতাকপি, আর এটা হচ্ছে ফুলকপি। তারপরে এখানে আছে বেগুন, কাঁচামরিচ, সিম আর ধনে পাতা।
আলু নিয়ে আসছে, নিয়ে আসছে পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে। তো আমি এগুলো দিয়ে এখন রান্না করব। রান্না করবো এখন শুটকিগুলো আমি এখানে ধুয়ে নিব। আর অবশ্যই কমেন্ট করবেন কার ছুরি মাছের শুটকি খেতে ভালো লাগে। আমার কিন্তু লোট্টা মাছের শুটকি খাইতে বেশি ভালো লাগে, আর যে যে জন্য ও লোট্টা মাছের শুটকি নিয়ে আসে। তো আমি এগুলো ধুয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলতে। এখানে তরকারি বসিয়ে দিয়েছি। তো আপনাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে চাই যে এর আগে আমি যখন ভিডিও বানাইনি তখন আমি এর আগেও বলছি যে আপনার ভিডিও আছে যে আমি কিন্তু বেশি ভালো করে কথা গুছিয়ে কথা বলতে পারি না, এই জন্য সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো একটু কষ্ট করে মানে বলবেন কোথায় ভুল হয়। আর আমি কখনো ভিডিও বানাই নাই, তো যখন আমি মানে কামরুল আর জিন্নাত যে ভিডিও বানায় ওদের দেখে, কামরুল ভাইয়া জিন্নাত আপু ভিডিও বানায় ওদের দেখে আমার খুবই মন চাইতো। এবার আরোহী আপু যে আরু বলে, তো ওদের ভিডিও দেখতাম যখন, তখন আমার খুবই ভালো লাগতো, মন চাইতো যে আমিও ভিডিও করি বা ভিডিও বানাই। আর এর আগে কতদিন আগে যখন আমার মানে এই বাচ্চাটা হয়েছে, ছেলে বাচ্চাটা হয়েছিল, তখন কামরুল আর জিন্নাতের একটা মেয়ে হয়েছিল। তখন আমার ছেলের মনে করেন যে কি বয়স হবে মানে দশ দিন কি পনেরো দিন, তখন ওদের বাচ্চাটা হয়েছে। আর হওয়ার আকিকা দেওয়ার কয়েক মানে একদিন দুই দিন পরে কিংবা কয়েকদিন পরে মারা গেছে। আর অনেকে অনেক কিছু নিউজ বানাইছে, ভিডিও করছে, মানে এটা সেটা অনেক কিছুই বলছে। আবার মানে আরু আপুর হাজব্যান্ডের যখন জন্মদিন হয়েছে, জন্মদিন পালন করছে, তখন ওখানে কামরুল ভাইয়া গেছিলো, তখন অনেক মানুষই আবার ওইটা নিয়ে মানে ভিডিও বানাইছে যে মেয়ে মারা গেছে কয়দিন হয়েছে, আবার মজা করতেছে এটা সেটা। কেন রে ভাইয়া পুরা আপনারা কেন এগুলো দিয়ে ভিডিও বানান? আর আমরা একজন কেন আরেকজনের ভালো দেখতে পারি না? কেন মানে একজন যখন আরেকজনের ভালো আমরা দেখতে পারি না, তখন মনে করি যে ও কেন ভালো চলবে, ও চেষ্টা করি যেভাবেই হোক ওকে আমরা নিচে নামানোর জন্য। তো সবাইকেই বলতেছি, কেউ মানে কারো ভালো দেখতে পারে না। এখন কি বলবো, এখন আধুনিক যুগ যে যাকে বলে, যে কারো ভালো কেউ দেখতে পারে না, এটাই তো। কেউ কেউ সে হিংসা করে না, যদি একালে হিংসা করে পরকালে কে কী করবে? এই দুনিয়াটা কি দুনিয়া সব কিছুই, আর পরের দুনিয়াটা কি কিছুই না? পরের জন্য কিছু রাখো, আখিরাতের জন্য বা কোনো কিছু বুঝতে পারো না কেন তোমরা? তো যাই হোক, আর কথা বানাবো। তো ওদের ভিডিও দেখে আমার খুবই ভালো লাগতো, আর আমিও ভিডিও বানাইতে চাইতাম। আর এর আগেও কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু ভিডিও বানাইতো, তো ওর ভিডিওগুলো আমি করাই করে দিতাম। তো ওর দেখে দেখে আমারও খুব মন চাইতো, আমিও বলতাম যে আমিও ভিডিও বানাবো। তো বলতো যে কষ্ট তুমি কি পারবে? আমি কি চেষ্টা করি না কেন, কেন পারবো না? তো আমি ভিডিও যাদের দেখে শিখছি, আর অনেক মানুষ আছে যাদের নাম আমি ভুলে গেছি। তো সবাইকে বলবো যে তোমরা আমার ভিডিওটা দেখো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সবাই বেশি বেশি ভালোবাসা দিবে। তো এখানে আমার ভাত প্রায় হয়ে গেছে, আর তরকারি তো এখানে আমি তরকারিটা কষাই নিতেছি, সব কিছু দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি কোনো কথা ভুল হয়ে থাকে প্লিজ সবাই মাফ করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।